আপনারা জানেন, যখন কোনো ছাত্রীর 14 বছর বয়স হয়ে যায় তখন তার কন্যাশ্রী K1 পাওয়ার যোগ্য হয়ে যায়। এবার তার কন্যাশ্রী K1 form fill up করে তাদের স্কুলে জমা দিতে হয়। যদি আপনার বাড়িতে কোনো স্টুডেন্টের 14 বছর বয়স হয়ে গেছে কোনো ছাত্রী, তাহলে আপনি স্কুল থেকে ফর্মটি সংগ্রহ করে ওই ফর্মটি কিভাবে অফলাইনে পূরণ করবেন এবং ওকে অনলাইনে স্কুলে কিভাবে এন্ট্রি করা হয় ওই প্রসেসটি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং অফলাইনে কিভাবে আপনারা ফর্মটি পূরণ করবেন ওটা আপনাদেরকে A to Z process দেখাবো এবং স্কুলে যে অনলাইনে এন্ট্রি করা হয় কিভাবে ওটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে আপনার ফর্মটি পূরণ করবেন এবং পূরণ করে স্কুলে জমা দেওয়ার পর স্কুলে কিভাবে এন্ট্রি করা হয় ওটা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। লাস্টে আমি আপনাদের কিভাবে অনলাইনে ফর্মটি ফিল আপ করা হয় ওর প্রসেস আমি দেখাবো। তো don't miss the end. তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, স্কুল থেকে ফর্মটি সংগ্রহ করার পর অফলাইনে আপনি কিভাবে ফর্মটি পূরণ করবেন ওটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। তো আমি এখানে ফাইলটি রেখেছি, ওই ফাইলটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা যখন স্কুলে ফর্ম নিতে যান তাহলে আপনাকে এইরকম একটা কন্যাশ্রী K1 form দিয়ে দেওয়া হয়, আপনারা এই ফর্মটি নিয়ে নেন। তারপর আপনাকে এই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে স্কুলে জমা দিতে হয়। এই ফর্মটি ফিল আপ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী K1 লেখা আছে। এবার আপনাকে এই ফর্মটি পূরণ করে স্কুলে জমা দিতে হবে। তো এই ফর্মটি ফিল আপ করার জন্য এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, মানে এটা আপনাদেরকে পূরণ করতে হবে না, এটা আপনাদের স্কুলে ফিল আপ করে দেবে। এই যে এই ঘরটা আছে, অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার ঘরটা আছে, এটা আপনাকে স্কুলে ফিল আপ করে দেবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্কুলের নাম, এটা আপনি আপনার স্কুলের নাম এখানে আপনাকে লিখতে হবে। তো আপনার স্কুলের যে নামটি হবে ওটা আপনি এখানে আপনার স্কুলের নাম লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাইস কোড, যদি আপনি জানেন স্কুলের ডাইস কোডটি কি ওটা আপনি এখানে লিখবেন, আর যদি আপনি জানেন না তাহলে এটাকে ছেড়ে দেবেন। স্কুলে এন্ট্রি করার সময় ওনারা এখানে ডাইস কোডটি লিখে দেবেন। যদি আপনি সংগ্রহ করতে পারবেন তাহলে আপনি অবশ্যই এখানে স্কুলের ডাইস কোডটি লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি, মানে আপনার স্কুলটি ব্লকে আছে না মিউনিসিপ্যালিটি এলাকায় আছে ওটা আপনাকে দিতে হবে। যদি আপনার ব্লকে থাকে তাহলে আপনার ব্লকের নাম এখানে আপনি লিখে দেবেন, যদি মিউনিসিপ্যালিটি এলাকায় থাকে তাহলে আপনি মিউনিসিপ্যালিটি যে আপনার যেটা মিউনিসিপ্যালিটি ওটা আপনি এখানে লিখে দেবেন। তো আপনি ক্যাপিটাল লেটার লিখবেন, এক একটা ঘরে এক একটা অক্ষর লিখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা আছে, এখানে আপনার ডিস্ট্রিক্ট কি আছে ওটা আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে ওটা আপনি এখানে লিখে দেবেন ঘর বাই ঘর। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রাথমিক বিবরণ, মানে অ্যাপ্লিকেশন যে করছে, যে ছাত্রীটি অ্যাপ্লিকেশন করছে, ওর প্রাথমিক ডিটেলস মানে ওর ডিটেলস এখানে দিতে হবে, ওর নাম, বাবার নাম এগুলো দিতে হবে। তো আপনি ওটা কিভাবে পূরণ করবেন, ওর জন্য আপনি কি করবেন, হালকা স্ক্রল করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিক্যান্ট বেসিক ডিটেলস, মানে যার অ্যাপ্লিকেশন হবে তার বেসিক ডিটেলস দিতে হবে। ওর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, তো যার অ্যাপ্লিকেশন হবে ওর নাম এখানে আপনাকে এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট নেম, তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, মানে যার অ্যাপ্লিকেশন হবে তার প্রথম নাম কি ওটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আর যদি তার মিডিল নেম থাকে তাহলে এখানে ওর মিডিল নেম দিয়ে দেবেন, আর যদি পদবি লাস্ট নেম থাকে তো নিচে এখানে লাস্ট নেমটি দিয়ে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, মানে ওই স্টুডেন্টটির ডেট অফ বার্থ কি, ওর জন্ম তারিখ কি, ওটা আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, এখানে ঘর বাই ঘর ওই স্টুডেন্টটি জন্ম তারিখ দিয়ে দেবেন, এখানে ডেট দেবেন, তারপর এখানে মান্থ দেবেন, তারপর এখানে ইয়ার দেবেন, কত সালে জন্ম ওটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লাস, মানে ওই স্টুডেন্টটি কোন ক্লাসে পড়ে ওটা আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, ওই স্টুডেন্টটি যে ক্লাসে পড়ে ওই স্টুডেন্টটি ক্লাস এখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। যদি 8-এ পড়ে এখানে টিক দেবেন, যদি 9-এ পড়ে এখানে টিক দেবেন, যদি 10-এ পড়ে তো এখানে টিক দেবেন। তো যে ক্লাসে পড়ে ওই ক্লাসে আপনি টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, মানে ওই স্টুডেন্টটি, যে স্টুডেন্টটি আপনি জমা দিচ্ছেন ওই স্টুডেন্টটি বাবার নাম কি হবে ওটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, ওই স্টুডেন্টটির বাবার নাম আপনি এখানে দিয়ে দেবেন, এই ঘরটায় বাবার নাম দিয়ে দেবেন। ফার্স্ট নেম এখানে দিবেন, তারপর এখানে মিডিল নেম দেবেন, তারপর এখানে পদবি মানে লাস্ট নেম দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাতার নাম, মানে মায়ের নাম এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে ওই স্টুডেন্টটি, ওই ছাত্রীটির মায়ের নাম এখানে দিবেন। তো এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন, এখানে যদি মিডিল নেম থাকে ওই স্টুডেন্টটির মায়ের তো এখানে মিডিল নেম দিয়ে দেবেন, আর যদি লাস্ট নেম থাকে তো লাস্ট নেম আপনি এখানে দিয়ে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন গার্ডিয়ান, মানে ওই স্টুডেন্টটির গার্ডিয়ান মানে ফাদার্স, যদি তার মা যদি গার্ডিয়ান হয়ে থাকেন বা বাবা যদি গার্ডিয়ান হয়ে থাকেন ওনার এপিক কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, বাবা মা মায়ের এখানে ভোটার কার্ডের নাম্বার লিখে দেবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন অভিভাবক, মানে লিগেল গার্ডিয়ানকে ওটা আপনাকে এখানে দিতে হবে। ওই ছাত্রীটির লিগেল গার্ডিয়ানকে, মানে যদি ওনার বাবা না থাকে বা অন্য কেউ যদি ওর লিগেল গার্ডিয়ান থাকে তাহলে আপনি এখানে ওর লিগেল গার্ডিয়ান, যদি বাবা থাকে তাহলে আপনি এখানে বাবার নাম দিয়ে দেবেন, আর যদি অন্য কেউ থাকে তো ওই নামটি এখানে লিখে দেবেন। তারপর হালকা স্ক্রল করে আমি আপনাকে নিচে দেখিয়ে দিচ্ছি তারপর কি করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 12 নম্বর কলমে আবেদনকারী ম্যারিটাল স্ট্যাটাস, মানে সে বিবাহিত না অবিবাহিত ওটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আনমেরিড, অবশ্যই আনমেরিড হতে হবে, আনমেরিড না থাকলে কন্যাশ্রী K1 form জমা দেওয়া যাবে না, অবশ্যই আনমেরিড হতে হবে, বিয়ে করে নিলে কন্যাশ্রী টাকা পাবে না। তো এখানে অবশ্যই আপনারা আনমেরিডে টিক করে দেবেন। তারপর এটা আপনি দেখে নেবেন প্রতিবন্ধী আছে নাকি, ওটা আপনাকে এখানে দিতে হবে। যদি প্রতিবন্ধী থাকে তাহলে এখানে টিক করবেন, না হলে এটাকে ছেড়ে দেবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন 14 নম্বর কলমে আছে জাতি, মানে সে কোন জাতি থেকে বিলং করে, জেনারেল কাস্ট, SC, ST, OBC কি আছে ওটা আপনি এখানে টিক করে দেবেন। 15 নম্বর কলমে আছে ধর্ম, মানে ওই ছাত্রীটির ধর্ম কি, হিন্দু ধর্ম, এখানে আছে মুসলিম ধর্ম আছে, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, অন্যান্য। যদি ওই স্টুডেন্টটি হিন্দু হয় তাহলে হিন্দুতে টিক করবেন, যদি মুসলিম হয় মুসলিমে টিক করবেন, যদি বৌদ্ধ হয় বৌদ্ধতে টিক করবেন, যে ধর্ম আছে ওর ওই ধর্মতে আপনি টিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 16 নম্বর কলমে আধার কার্ডের নাম্বার দিতে হবে। তো এখানে ওই স্টুডেন্টটি, ওই ছাত্রীটি অবশ্যই আধার কার্ডের নাম্বারটি এখানে ঠিকঠাক করে আপনি দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আধার কনসেন্ট দিতে হবে, এই ঘরে আধার কনসেন্ট দিতে হবে। এখানে ওই ছাত্রীটির আধার নাম্বার 12 ডিজিটের আধার নাম্বার দিয়ে দেবেন। এখানে আপনি চারটা আধার নাম্বার, তারপর এখানে আপনি চারটা আধার নাম্বার, তারপর এখানে চারটা, মানে টোটাল 12টা নাম্বার এখানে দিতে হবে আধার কার্ডের। তো আপনি এখানে 12টা নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর সিগনেচার, মানে ওই ছাত্রীটির সই করতে হবে এখানে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, ওই ছাত্রীটির এখানে সই করে দেবেন। সই করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর নেক্সট পেজে এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বার। আবার কি করবেন আপনি, ওর যে গার্ডিয়ান ওর ভোটার কার্ডের নাম্বার, বাবা বা মায়ের ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর আপনি 18 নম্বর কলমে দেখতে পাচ্ছেন এখানে বর্তমান ঠিকানা, ওই ছাত্রীটির বর্তমান ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস কি ওটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন বর্তমান যে যে হোমের বাসিন্দা, মানে যেখানে যে যেখানে থাকে ওখানকার ডিটেলস দিতে হবে। কারেন্ট রেসিডেন্সিয়াল হোম, মানে ওর বাড়ি কোথায় ওটা এখানে দিতে হবে। ওটা হ্যাঁ না কি না, ওটা আপনি ও কি বাড়িতে থাকে, যদি বাড়িতে থাকে এখানে হ্যাঁ করবেন, আর যদি থাকে না তাহলে এখানে নো করে দেবেন। যদি বাইরে থেকে পড়াশোনা করছে, অন্য কোনো স্কুলে, বাইরে স্কুলে পড়াশোনা করে, তো এখানে নো করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, মানে ওই ছাত্রীটির জেলা কি, ডিস্ট্রিক্ট কি, ওটা আপনাকে এখানে ফিল করতে হবে। তো আপনি কি করবেন, ওই ছাত্রীটির জেলা যেটা হবে ওটা আপনি এখানে ফিল করে দেবেন, লিখে দেবেন ঘর বাই ঘর। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোম, মানে ওর বাড়ি কোথায়, মানে ওটাও এখানে লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হাউস নম্বর বা ভিলেজ বা গ্রাম, মানে গ্রাম, এখানে ওই ছাত্রীটির গ্রাম দিতে হবে। ওই ভিলেজ যেটা হবে আপনি এখানে ওটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে রাস্তা, মানে কোন রাস্তা দিয়ে ওর বাড়ি যাওয়া হয় ওটা আপনাকে এখানে লিখতে হবে, তো আপনি এখানে লিখে দেবেন। তারপর ডাকঘর দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, ওই ছাত্রীটির পোস্ট অফিস কি ওটা আপনি এখানে লিখে দেবেন। তারপর থানা, ওই ছাত্রীটির পুলিশ স্টেশন কি ওটা আপনি এখানে এই ঘরে লিখে দেবেন। তারপর গ্রাম বা ওয়ার্ড, মানে যদি পৌরসভা এলাকায় থাকে তাহলে ওয়ার্ড লিখতে হবে, যদি গ্রামীণ এলাকায় থাকে তাহলে ওর গ্রাম এখানে লিখে দিতে হবে, আপনি লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লক মিউনিসিপ্যালিটি, যদি মিউনিসিপ্যালিটি এলাকায় থাকে তো মিউনিসিপ্যালিটির নাম লিখে দেবেন, আর যদি ব্লক এলাকায় থাকে তাহলে এখানে ব্লকের নামটি লিখে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দেবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করছেন ওটা দিয়ে দেবেন। তারপর পোস্টাল কোড, পিনকোড এখানে দিতে হবে।
যে ছাত্রীটির অ্যাপ্লিকেশন হবে তার পিন কোড, এখানে পিন কোড লিখে দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার পোস্ট অফিসের যেটা কোড হবে ওইটা আপনি এখানে লিখে দেবেন। তারপর নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে স্থায়ী ঠিকানা মানে প্রেজেন্ট অ্যাড্রেস, মানে আগে যে অ্যাড্রেসটি আপনি ফিল আপ করেছেন ওই অ্যাড্রেস কি নিচে সব সেম অ্যাড্রেস, যদি সেম থাকে তাহলে এখানে টিক করে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে এটাকেও আপনি সেইভাবে ফিল আপ করবেন। উপরে যেরকম ফিল আপ করেছেন ওই রকম আপনি ফিল আপ করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যাংকের বিবরণ মানে ব্যাংক ডিটেলস, যে ছাত্রীটি অ্যাপ্লিকেশন করবে তার অবশ্যই ব্যাংকের ডিটেলস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 21 নম্বর কলমে আছে ব্যাংক নেম, মানে ওই ছাত্রীটির ওই স্টুডেন্টটির ব্যাংকে কি নাম ওই নামটি এখানে লিখতে হবে, ব্যাংক নেম এখানে দিতে হবে। তারপর ব্রাঞ্চ কি আছে, ব্রাঞ্চের নাম এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 22 নম্বর কলমে ব্রাঞ্চ নেম। তারপর ব্রাঞ্চ অ্যাড্রেস এখানে দিতে হবে। আপনি কি করবেন, এখানে ব্রাঞ্চ অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। তারপর এখানে পাসবইয়ে লেখা থাকে, আপনি ডিটো পাসবই দেখে এখানে লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, অবশ্যই আপনি অ্যাকাউন্ট নাম্বারটি ভালো করে লিখবেন। এখানে ডিটো আপনার পাসবই দেখে অবশ্যই আপনি অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেবেন। তারপর আইএফএসসি কোড, ব্যাংকের আইএফএসসি কোড থাকে, ওই আইএফএসসি কোডটি এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, এখানে আইএফএসসি কোডটিও লিখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট সিগনেচার, মানে এখানে যার অ্যাপ্লিকেশন হবে ওই ছাত্রীটির এখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করে নেবেন। সিগনেচার করে নেওয়ার পর তারপর নেক্সট পেজ, আরো একটা পেজ আছে, ও পেজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি নেক্সট পেজটি ওপেন করে নিলাম। সার্টিফাইড ইলিজিবিলিটি মানে ইলিজিবল, ওই ছাত্রীটি ইলিজিবল কিনা ওটা আপনাকে এখানে ঘোষণা দিতে হবে। আবেদনকারী অবিবাহিত হওয়ার সাপেক্ষে পিতা মাতা আইনি অভিভাবকের ঘোষণা, মানে এখানে পিতা মাতাকে ঘোষণা করতে হবে যে সে আনম্যারিড, তো এখানে আপনি টিক করে দেবেন। তারপর এটাও আপনি কি কি ডকুমেন্ট দিচ্ছেন ওটা এখানে ও টিক করে দেবেন। তারপর এটাকে আপনি ভালো করে এডিট করে নেবেন, যদি এটা হয় তাহলে এখানে টিক করে দেবেন, না হলে এটাকে ছেড়ে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেট, এখানে অ্যাপ্লিকেশন ডেট দিতে হবে, আপনি যবেই স্কুলে জমা দেবেন ওর ডেটটা এখানে দিয়ে দেবেন এবং আবেদনকারী সিগনেচার এখানে করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিতা বা মাতার সিগনেচার, এখানে পিতা মাতার যে কোনো একজনের সিগনেচার করে তারপর এখানে স্কুলে HM signature করবেন, এগুলো সিল করে সিগনেচার করবেন, এগুলো পূরণ করে আপনারা স্কুলে জমা দিয়ে দেবেন। তো আপনি এইভাবে কন্যাশ্রী অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। অফলাইনে ফর্ম ফিল আপ করে দেওয়ার পর আপনি স্কুলে জমা দেবেন। স্কুলে জমা দেওয়ার পর স্কুলে কিভাবে এন্ট্রি করতে হয় অনলাইনের মাধ্যমে ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এই পেজটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, তো আপনি কি করবেন, এখানে টাইপ করবেন কন্যাশ্রী লিখে। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এই পেজটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশন কন্যাশ্রী, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে।
তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রা লগ ইনের অপশন আছে। তো কি করবেন, এখানে ইন্ট্রা লগ ইনের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দ্বিতীয় নম্বর অপশন দেখতে পাচ্ছেন 2019-20। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে দেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী লগ ইন। তো এখান থেকে লগ ইন করতে হবে, স্কুল পোর্টাল লগ ইন করবে। লগ ইন করার জন্য এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট ডিজিগনেশন। তো এখান থেকে ডিজিগনেশন সিলেক্ট করতে হবে। তো ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম interface drop down box open হয়ে যাবে। State level, district level, sub divisional level, block level. তো এটাকে ভালো করে দেখে নেবেন, যেটা থেকে আপনি লগ ইন করতে চান ওটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন please select the sub designation. তো সাব ডিজিগনেশন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন ওপেন হয়ে যাবে, head of the institute, college. তো এটাকে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর যেটা হবে আপনার ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আইডি পাসওয়ার্ড দেবেন। তারপর এই ক্যাপচাটি দেখে দেখে এখানে ফিল করবেন। ফিল করার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে ভালো করে দেখে নেবেন। আপনার কন্যাশ্রী পোর্টালে যে ফোন নাম্বারটি দেওয়া থাকবে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসেটের অপশন আছে, তো এখান থেকে রিসেটও করতে পারবেন। তো আপনার যদি ওটিপি চলে আসে তাহলে আপনি কি করবেন, এখানে ওটিপিটি এন্টার করে দেবেন। ওটিপিটি এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপির অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ভেরিফাই ওটিপির অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার স্কুলে ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর কন্যাশ্রী K1 form entry করার জন্য আপনি কি করবেন, এখানে এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কেপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিং। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন input beneficiary list, input beneficiary list, edit application. তারপর এখানে পাচ্ছেন ফেচ অ্যাপ্লিকেশন, মানে যে স্টুডেন্টের যদি কন্যাশ্রী অটোমেটিকলি যদি পোর্টালে নাম না আসে তাহলে আপনি বাংলা শিক্ষা পোর্টাল আইডি দিয়ে আপনি এখানে ফেচ করতে পারবেন। যদি অ্যাপ্লিকেশন এডিট করতে চান তাহলে এখান থেকে এডিট করতে পারবেন। তারপর এখানে পাচ্ছেন list of the input beneficiary, মানে যেসব লিস্ট মানে বেনিফিশিয়ারিদেরকে বাংলা শিক্ষা পোর্টাল থেকে আপনি কন্যাশ্রী পোর্টালে ইনপুট করে দিয়েছেন ওই লিস্টটি আপনাকে এখানে দেখাবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইয়ার, মানে আপনাকে এখানে ইয়ার সিলেক্ট করতে হবে, সাল সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই 24-25 হবে, এই সালে আপনি ফর্মটি ফিল আপ করছেন, তো আপনি এখানে 24-25 সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে শোতে ক্লিক করবেন। শোতে ক্লিক করার পর আপনার কাছে এরকম পুরো ডেটা চলে আসবে। যে সমস্ত স্টুডেন্টের নাম অটোমেটিক আপনি ইনপুট করেছেন, ফেচ করে বা ইনপুট করেছেন আপনার কন্যাশ্রী পোর্টালে, অটোমেটিক এখানে সব নামগুলো শো করবে। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার যে ছাত্রীটি আপনি ফর্মটি ফিল আপ করা পেয়েছেন ওই ফর্মটি এন্ট্রি করার জন্য আপনি কি করবেন, এখানে কন্ট্রোল এফ করে ওই ছাত্রীটির নাম এখানে সার্চ করবেন। সার্চ করে নেওয়ার পর আপনার কাছে ওই স্টুডেন্টের নামটি চলে আসবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন রিভার্সের অপশন আছে, একটা পেন্সিল আইকন আছে। তো আপনি কি করবেন, এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনাকে প্রথমে ভেরিফাই আধার ডিটেলস, মানে ওই স্টুডেন্টটির আধার ডিটেলস ভেরিফিকেশন করতে হবে। তো আপনি এখানে ফটো আপলোড করতে হবে, আধার কার্ডের রঙিন কালার আধার কার্ডে কপি নিয়ে আপনাকে এখানে আপলোড করে ভেরিফিকেশন করতে হবে। তো আপনি কি করবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যেখানে স্ক্যান করে ফাইলগুলো রেখেছেন ওই ফাইলগুলো আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে এখানে আধার কার্ডে ফটো আপলোড করতে হবে। 200 কেবির মধ্যে হতে হবে। 200 কেবির ভিতরে যদি হয় তাহলে আপলোড নেবে, যদি বেশি হয়ে যায় তাহলে আপনার আপলোড নেবে না। তো আপনি কি করবেন, আপনি যেখানে আধার কার্ডটি রেখেছেন ওটা চুজ করবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনার কাছে আধার কার্ডটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার ডিটেলস। তো আপনি কি করবেন, এখানে ভেরিফাই আধার ডিটেলসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। ওই স্টুডেন্টটি আধার কার্ডের নাম্বার অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, নাম অটোমেটিক চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন submit for duplicate profile checking, এখানে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাকে এখানে দেখে যাবে no duplicate profile found, verification successfully, মানে আধার কার্ড ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী প্রকল্প ফর্ম ডিটেলস। এবার আপনাকে ফর্মের ডিটেলস দিতে হবে, যে ফর্মটি জমা দিয়েছে স্টুডেন্ট আপনার কাছে স্কুলে, তো আপনাকে ওই ফর্মের ডিটেলসটি দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইয়ার, কোন সালে আপনি ফর্মটি ফিল আপ করেছেন, জমা কোন সালের জন্য পেয়েছেন, ওটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো অবশ্যই 24-25 হবে। আপনি ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই আপনি 24-25 সিলেক্ট করে নেবেন। এবার আপনাকে ফর্ম সিরিয়াল নাম্বার এখানে দিতে হবে, মানে যে স্টুডেন্টটি ফর্ম জমা দিয়েছে ওই ফর্মে সিরিয়াল নাম্বার লেখা থাকে, ওই নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে সিরিয়াল নাম্বারটি ইনপুট করে দেবেন। সিরিয়াল নাম্বার দেওয়ার পর তারপর আপনি এখানে পাচ্ছেন দুয়ারে সরকার অ্যাপ্লিকেশন করেছেন না কি, ওটা দিতে হবে। যদি আপনি অ্যাপ্লিকেশন করেছেন তো ইয়েস করবেন, না হলে এখানে নো করে দেবেন। তারপর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, মানে আপনার বাংলা শিক্ষা পোর্টাল থেকে অটোমেটিক যে ফেচ করে নিয়েছে ওটা অটোমেটিক এখানে চলে আসবে। তার ডেট অফ বার্থ কি, তার নাম এখানে কি দেখাবে, তার মিডিল নেম যদি থাকে তো মিডিল নেম এখানে অটোমেটিক দেখাবে, হাইড করা থাকবে, তার লাস্ট নেম এখানে দেখাবে। তারপর ডেট অফ বার্থ অটোমেটিক এখানে চলে আসবে। তো তারপর এখানে ক্লাস, কোন ক্লাসে পড়ে ওটাও অটোমেটিক চলে আসবে। তার বাবার নাম অটোমেটিক চলে আসবে, বাবার যদি মিডিল নেম থাকে ওটা অটোমেটিক চলে আসবে। লাস্ট নেমও যদি থাকে এখানে লাস্ট নেম দেখাবে। তারপর মায়ের নাম এখানে দেখাবে, মায়ের যদি মিডিল নেম থাকে ওটা এখানে দেখাবে, লাস্ট নেম দেখাবে।
তারপর এখানে লিগেল গার্ডিয়ান নেমও দেখাবে। বাংলা শিক্ষা পোর্টালে যে এন্ট্রি করা ছিল ওটা অটোমেটিক ফেচ করে এখানে চলে আসবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ডিটেলস, মানে ওই ছাত্রীটি, ওই স্টুডেন্টের ব্যাংক ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, ওই স্টুডেন্টের ব্যাংক কি অ্যাকাউন্ট আছে, কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওটা আপনাকে এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো ব্যাংকের লিস্ট চলে আসবে। ওই ছাত্রীটির যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম চলে এলো। তারপর এখানে আইএফএসসি কোড দিতে হবে, মানে ওই ব্যাংকের আইএফএসসি কোড তো এখানে দিতে হবে, ব্রাঞ্চ কোড এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আইএফএসসি কোড অটোমেটিক 5টা সংখ্যা এখানে চলে আসবে। এবার আপনাকে এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার ব্যাংকের আইএফএসসি কোড দেখে, ওই স্টুডেন্টটির ব্যাংকের পাসবুক দেখে বা ফর্মে যেটা ফিল আপ করেছে ওটা দেখে এখানে আইএফএসসি কোডটি এন্টার করে দেবেন। তো এখানে আপনাকে 4টা নাম্বার দিতে হবে, এখানে দুটো নাম্বার দিতে হবে। তো আপনি এইভাবে আপনার আইএফএসসি কোড দেখে অবশ্যই এখানে দিয়ে দেবেন। আইএফএসসি কোড এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট ডিটেলস, মানে আপনাকে ওই ব্যাংকে ডিটেলস ফেচ করতে হবে। তো আপনি কি করবেন, এখানে গেট ডিটেলসে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ব্রাঞ্চ নেম এখানে চলে আসবে। এবার ব্রাঞ্চ অ্যাড্রেস অটোমেটিক এখানে চলে আসবে। এবার আপনাকে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ওই ছাত্রীটির, ওই স্টুডেন্টটির অ্যাকাউন্ট নাম্বারটা এখানে অ্যাকাউন্ট নাম্বার, দুবার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার এন্টার করার পর আপনি এই ফর্মটিকে ভালো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন জেনারেট অ্যাপ্লিকেশন আইডি, মানে আপনি এখান থেকে এবার অ্যাপ্লিকেশন আইডি জেনারেট করতে পারবেন। তো আপনি কি করবেন, জেনারেট অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে যাবে। এখানে ওই অ্যাপ্লিকেশন আইডি দেখাবে, এখানে ফর্ম সিরিয়াল নাম্বারটি দেখাবে, এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিটেলস সাকসেসফুলি সেভ। তো আপনার এখানে অ্যাপ্লিকেশন আইডিটি সাকসেসফুলি জেনারেট হয়ে গেছে। তো আপনি এবার কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট পার্সোনাল ডিটেলস, মানে ওই অ্যাপ্লিক্যান্ট মানে যে যার অ্যাপ্লিকেশন হচ্ছে ওর পার্সোনাল ডিটেলস দিতে হবে। তো এখানে applicant marital status automatic unmarried করা থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কাস্ট, ওর কাস্ট কি ওটা এখান থেকে দিতে হবে। তো আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যেটা হবে ওই ছাত্রীটির ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর রিলিজন কি ওটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখছেন ডিসেবিলিটি, ও শারীরিকভাবে অক্ষম নাকি ওটা আপনি এখান থেকে ইয়েস হলে ইয়েস করবেন, না হলে এখানে নো করে দেবেন। তারপর মানে তার গার্ডিয়ানের ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে ভোটার কার্ডের নাম্বারটি ইনপুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়ার অপশন আছে। এখানে আপনি মোবাইল নাম্বার অটোমেটিক যেটা চলে এসেছে, যদি ওই মোবাইল নাম্বারটি ঠিক থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার ওইটা দিয়ে দেবেন, আর যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখানে অন্য একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এটা ফিল আপ করে দেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কন্ট্যাক্ট ডিটেলস, মানে ওই অ্যাপ্লিক্যান্ট যে যার অ্যাপ্লিকেশন হচ্ছে তার কন্ট্যাক্ট ডিটেলস, তার অ্যাড্রেস ডিটেলস এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে এটাকে নো করে দেবেন। নো করে দেওয়ার পর অটোমেটিক এখানে অ্যাড্রেসগুলো চলে আসবে। এগুলো যদি সব ঠিক আছে তো ঠিক আছে, যদি এগুলো কোনো প্রবলেম আছে তাহলে এখান থেকে আপনি কারেকশনও করতে পারবেন। এখানে হাউস দেখাবে, তারপর তার ভিলেজ কি আছে ওটা দেখাবে, পুলিশ স্টেশন কি আছে দেখাবে, পোস্ট অফিস দেখাবে। এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিস্ট্রিক্ট কি হবে ওটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিউনিসিপ্যালিটি, ব্লক বা মিউনিসিপ্যালিটি, ওটা আপনাকে এখান থেকে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন, ও ব্লক না মিউনিসিপ্যালিটি ওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে যেটা হবে ওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে পিন কোড দিতে হবে, পোস্টাল কোড, ওই স্টুডেন্টটির ওই ছাত্রীটির যে পোস্ট অফিসের কোড হবে ওটা আপনি এখানে দিয়ে দেবেন। যদি অটোমেটিক যে বাংলা শিক্ষা পোর্টাল থেকে ফেচ করে এসেছে ওটা যদি ঠিক আছে তাহলে এখানে ওইটা দিয়ে দেবেন, না হলে এটা পরিবর্তনও করতে পারবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, মানে ওই ছাত্রীটির প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আপনি এখানে টিক বক্সে টিক করে দেবেন। আর যদি অন্য কোনো জায়গা হয়ে থাকে তাহলে আপনি ম্যানুয়ালি এখানে house number, street, police station এটা অটোমেটিক এখানে ফিল করে নেবেন। যদি সব সেম অ্যাড্রেস হয়ে থাকে তাহলে এখানে চেক বক্সে চেক করে দেবেন। করে দেওয়ার পর অটোমেটিক ওই অ্যাড্রেসগুলো এখানে চলে আসবে। আসার পর আপনি এখানে পাচ্ছেন সাপোর্টিং ডকুমেন্টস, মানে কি কি ডকুমেন্টস আপনি দিচ্ছেন, মানে ওই স্টুডেন্টটি আপনার স্কুলে কি কি ডকুমেন্টস জমা দিয়েছে ওটা আপনাকে এখানে টিক করতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখানে লিগেল গার্ডিয়ান এটাকে আপনি টিক করে দেবেন, এজ প্রুফ এখানে ওটা টিক করে দেবেন, তারপর গার্ডিয়ান ভোটার কার্ড যদি দিয়েছে এখানে টিক করে দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট ডকুমেন্টস মানে এখানে যদি ব্যাংক অ্যাকাউন্টে পাসবুক দিয়েছে ওটা টিক করে দেবেন। যদি কোনো স্টুডেন্ট ডিসেবিলিটি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকে তাহলে এটাকে টিক করবেন, নাহলে এটাকে ছেড়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড, যদি আধার কার্ড দিয়েছে তাহলে এখানে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ ডিটেলস এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সেভ ডিটেলসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস সাকসেসফুলি সেভ। এবার ওই স্টুডেন্টটির ফটো এখানে আপনাকে আপলোড করতে হবে। 50 কেবির মধ্যে আপনাকে জেপিজি ফরম্যাটে ফটো আপলোড করতে হবে। তো আপনি কি করবেন, ওই স্টুডেন্টটি যে ফটোটি স্ক্যান করে রেখেছেন ওই ফটোটি এখানে আপলোড করবেন। তো আপনি কি করবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেখানে ফটোটি রেখেছেন ও ফটোটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেফট রাইট করা, জুম ইন জুম আউট করা অপশন আছে। এখান থেকে আপনি জুম আউট বা জুম ইন আপনার ছবির মতো আপনি এখানে করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখানে ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই ছবিটি এখানে চলে আসবে। এখানে ডিটেক্ট ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাকসেসফুলি ফটোটি ডিটেক্ট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন চেক ডুপ্লিকেট। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ফটোটি সাকসেসফুলি ডিটেক্ট হয়ে যাবে। এবার স্কিপ অ্যান্ড নেক্সট স্টেপে ক্লিক করবেন। আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার ওই স্টুডেন্টের ব্যাংকের পাসবইটি আপনাকে এখানে আপলোড করতে হবে। 500 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপনাকে হতে হবে।
তো আপনি কি করবেন, যে ব্যাংকে পাসবইটি স্ক্যান করে রেখেছেন ওটা আপনি এখানে আপলোড করবেন। তো এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাংকের পাসবই যেখানে স্ক্যান করা আছে ওটাকে আপনি চুজ করে ওপেন করে দেবেন। ব্যাংকের পাসবই চলে আসবে, আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, অ্যাপ্লিকেশন আইডি দেখাবে, applicant passbook first page successfully save, মানে আপনি যে ব্যাংকের পাসবই ফার্স্ট পেজ দিয়েছেন ওটা সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এবার আপনাকে এখানে আধার কনসেন্ট আপলোড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে 500 কেবির মধ্যে আপনাকে জেপিজি ফরম্যাটে আধার কনসেন্ট আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এবার আপনি স্ক্যান করে আধার কনসেন্টটি যেখানে রেখেছেন ওটা চুজ করে এখানে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আধার কনসেন্টটি চলে আসবে, আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপলোড ইমেজ ফর অ্যাপ্লিক্যান্ট, মানে আপনার যে ফটোটি আপলোড করেছেন ওটা আপনাকে এখানে শো করবে। আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি রি আপলোড করতে চান তাহলে আপনি রি আপলোড করতে পারেন, যদি সব ঠিক আছে তাহলে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনাকে লাস্ট পেজ, ফর্মের যে লাস্ট পেজ এইচএম এর যে সিগনেচার থাকে, ডিক্লারেশন থাকে, ওটাকে আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এবার আপনাকে থার্ড পেজটি 200 কেবির মধ্যে আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যেখানে স্ক্যান করে গেছেন ওটা চুজ করবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনার কাছে ওই পেজটি চলে আসবে। এবার আপনাকে ফর্ম সিরিয়াল নাম্বারটি মেজারমেন্ট করতে হবে। এখানে জুম ইন জুম আউট করে আপনি ফর্ম সিরিয়াল নাম্বারটি মেজারমেন্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনি ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিটেক্ট ওসিআর এ ক্লিক করবেন। করে নেওয়ার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন form serial number successfully match. যদি আপনার ম্যাচ না হয় তাহলে আপনাকে এখানে রেড কালার দেখাবে যে don't match. তো আপনি কি করবেন, এটা হয়ে যাওয়ার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশন আছে। এবার আপনি কি করবেন, এখানে সাবমিটের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে আপনার ফর্মটি। আপনি যে কন্যাশ্রী ফর্ম এন্ট্রি করেছেন ওটা আপনার এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার এই ফর্মটি আপনাকে ফরওয়ার্ড করতে হবে আপনার এসডিও বা বিডিওর কাছে। তো আপনি কি করবেন, ফরওয়ার্ড করার জন্য আপনি কি করবেন, এখানে ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইয়ার। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে ইয়ার চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর স্কিম চুজ করতে হবে। এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে আপনি এখানে K1 select করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর শোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে ফর্মটি আপলোড করেছেন ওটা আপনাকে এখানে দেখাবে। এখানে সিরিয়াল নাম্বার দেখাবে, অ্যাপ্লিকেশন আইডি দেখাবে, তারপর নাম দেখাবে, তার এন্ট্রি ডেট দেখাবে। এবার আপলোড ফর ইনস্টিটিউট, মানে আপনি যে স্ট্যাটাস এখানে ইনস্টিটিউট আপলোড করেছেন ওটা এখানে দেখাবে। এবার আপনি ফরওয়ার্ড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন পেন্ডিং। এবার এখানে আপনি এখানে তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখবেন are you sure, যদি সব ঠিক আছে এই অ্যাপ্লিকেশন আইডি যদি আপনি ফরওয়ার্ড করতে চান তাহলে এখানে ফরওয়ার্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সাকসেসফুলি ফরওয়ার্ড হয়ে যাবে। এইভাবে আপনি Kanyashree K1 form fill up করে অফলাইনে ফিল আপ করে এবং অনলাইনেও এন্ট্রি কিভাবে করা হয় এইভাবে আপনি করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। Thank you friends.